নেত্রকোনায় মেয়ের জামাইকে ফাঁসাতে জীবিত মেয়েকে লুকিয়ে রেখে জামাইয়ের বিরুদ্ধে হত্যা মামলা ঘটনার উন্মোচন ও কথিত ভিকটিমকে উদ্ধার করেছে পিবিআই। মঙ্গলবার ঢাকার তুরাগ থানা এলাকা থেকে তাকে উদ্ধার করা হয়। উদ্ধারকৃত নারী জেলার কেন্দুয়া উপজেলার চন্দলাড়া গ্রামের আব্দুল খালেকের মেয়ে ও বিদ্যা মিয়ার স্ত্রী লিয়া আক্তার। বুধবার দুপুরে পিবিআই কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে পুলিশ সুপার মোহাম্মদ শাহিনুর কবির জানান, গত তেইশ এপ্রিল আব্দুল খালেক মেয়ের স্বামী বিদ্যা মিয়া লিয়াকে অজ্ঞাত স্থানে পাচার করে হত্যা করে গুম করেছে মর্মে আদালতে একটি মামলা দায়ের করেন। আদালত পিবিআইকে তদন্তভার দিলে প্রযুক্তি কাজে লাগিয়ে লিয়াকে উদ্ধার করলে মেয়ের জামাইকে ফাঁসাতেই জীবিত মেয়েকে মৃত দেখিয়ে এই হত্যা মামলা দায়েরের বিষয়টি উন্মোচিত হয়। ঘটনা উন্মোচনের পর বিদ্যা মিয়া শ্বশুর সহ তিনজনকে আসামি করে মামলা দায়ের করেছেন। এরপর থেকে তারা পলাতক রয়েছেন বলে জানায় পিবিআই।
জনৈক আব্দুল খালেক তার মেয়েকে বিয়ে দেন দুই হাজার ষোলো সালে এবং কোনো কারণে মেয়েটা গত আঠারোই এপ্রিল নিখোঁজ হয়ে যায় এবং তার বাবা তার বিরুদ্ধে, মেয়ের স্বামীর বিরুদ্ধে সহ মেয়ের শ্বশুরের বিরুদ্ধে মামলা করেন যে তাকে গুম করে তাকে মেরে গুম করে ফেলা হয়েছে। এটার প্রেক্ষিতে তিনি পিবিআইকে বারবার ইয়ে ফোর্স করতে থাকেন যে আপনি আসামি গ্রেপ্তার করেন, অথচ পরবর্তীতে আমরা টেকনোলজির প্রযুক্তির মাধ্যমে দেখা যায় যে তিনি নিজেই গাজীপুরের তুরাগ, ঢাকার তুরাগ নামক একটা জায়গায় তাকে নিজেই তিনি আত্মগোপন করে রেখেছেন, লুকিয়ে রেখেছেন জামাইকে ফাঁসানোর জন্য। এবং পরবর্তীতে আমরা টেকনোলজির মাধ্যমে ভিকটিমকে উদ্ধার করি এবং বাড়ির মালিককে আমরা জিজ্ঞাসাবাদ করি। বাড়ির মালিক বলেন যে তার বাবা মাই ওখানে রেখে গেছেন এবং তার জামাইকে ফাঁসানোর জন্যই রেখেছেন। বিজ্ঞ আদালতে সাক্ষী তার জবানবন্দি প্রদান করেছেন। সর্বশেষ মেয়ের যেহেতু তিনি এরকম একটা গুরুত্বপূর্ণ মিথ্যা মামলা বা নাটক সাজিয়েছেন, সেই জন্য তার বিরুদ্ধে মিথ্যা মামলা করার কারণে সতেরো ধারায় নারী শিশু নির্যাতন সতেরো ধারায় এবং সাত ধারায় তার বিরুদ্ধে, অর্থাৎ বাদীর নিজের বিরুদ্ধে এবং বাদীর স্ত্রী যেহেতু তারা এর সাথে জড়িত ছিল তাদের বিরুদ্ধে মামলা তিনি ইয়া বাদী হয়ে জামাই বাদী হয়ে মামলা করেন আবার নতুন করে এবং তাদেরকে।
Sumana Afroz, Satyakantha news desk.